মাথায় রাখতে হবে, গরিব টরিব এগুলো কিছু না ভাইয়া, unless you have some accidental thing যেটাতে তোমার কোনো কন্ট্রোল ছিল না, সেটা সেটা হলে আসলে কিছু করার নাই, সেটার জন্য অপেক্ষা, ধৈর্য বা সেখান থেকেও আসতে হবে, সেখানেও অনেক কিছু আছে। কিন্তু আমি বলবো আমাদের মধ্যে গরিব হচ্ছে এই জায়গায় আমরা গরিব, এই জায়গাটাতে। বিল গেটসের কথাই তো আছে যে তুমি গরিব ঘরে জন্মগ্রহণ করছো, এটা তোমার ফল না, তুমি গরিবে মারা করতেছো। আরে সুন্দর পিচাইরা দেখ রে ভাই তোরা, সুন্দর পিচাই গুগলের সিইও, নাম শুনছো? ও কোন ঘরের ছেলে ছিল? মুকেশ আম্বানির মতো ছিল, ধীরু আম্বানির ঘরে জন্মগ্রহণ করছে, সবচেয়ে হাইয়েস্ট স্যালারি পায় এখন, সিলিকন ভ্যালিতে যার বাড়ি, গুগলের সিইও, একটা ব্রাউন তো আবার, ও কোন ঘরে জন্মগ্রহণ করছিল? আজকের দেখো, যারা গরিবের কথা বলতেছো, আজকে যাই একটু দেখো লাইফস্টাইলটা, যে সুন্দর পিচাই লাইফস্টাইলটা কি। এক রুমের বাসায় থাকতো, আর এক রুম ভাড়া দিত। এর থেকে কি ভালো অবস্থায় তোমরা আসো না? প্লেনের টিকিটে টাকা পায় না বলে মারে আনতে পারে নাই, মাকে আনতে পারে নাই, বাবার শুধু সবকিছু ফান্ড রাজি করছে, শুধু প্লেনের টিকিটটা দেওয়ার বাকি ছিল। বাবার ছয় এগারো মাসের স্যালারি মনে হয়, এক বছরের মানে এগারো মাসের স্যালারি করে সে টিকিট কিনতে হয়েছে তার। শক্তিশালী হয় এখান থেকে ইনশাল্লাহ পারবা, প্রত্যেকে পারবা। কিডনি কাজ করে না, লিভার কাজ করে না, চোখ দিয়ে দেখো না, তো সমস্যা কি? প্রবলেমটা কি? এখনো যদি দুইটা হাতে শক্তি থাকে, এখনো যদি শক্তি থাকে, এখনই পারবা তোমরা তোমাদের লাইফটাকে ডানে বামে নিতে। হয়তোবা কিছু জায়গায় দেরি হয়ে গেছে, এখন আর সময় নাই, সেটা ডিফারেন্ট জিনিস। কিন্তু গরিব বলে জেনারেলাইজ করা কিছু নাই। গরিব তো আমরা থাকি বলে, থাকতে চাই বলে থাকি গরিব। গরিব তো কিছু হওয়ার কথা না।